বাবুরে বাবু, বাড়ি যামু, বাড়ির যামু, বাড়ির যামু, বাড়ির যামু কই কই বাবুরে যে কাম। আজকে এক সপ্তাহ, আজ কদিন লাইভে আইতারি না, ঠিক মতো ভিডিও আপলোড করতে না, তো কি আর রান্ধুম কি আর রান্ধুম, মার্কেটও দূরে দূরে, কাপড়ও মেশিনে সেলাই, তো সব মিলে আজকে মাইয়া নুডলস রান্ধে, আমি হুয়া মাছ রান্ধুম, আর ওই যে লাউ চামড়া দিয়ে আলু ভাজি করুম, আর ডাল আর হচ্ছে লাউ শাক। তো যেমন দুপুরে আর বিয়ালে খানা হয়ে যায়, তো আগে দিয়ে দুপুরে কিন্তু এর করে দিচ্ছি হুয়া মাছ আর রান্ধুম বিয়ালের লাই। তো আসলে এগিনে তো না একনা একনা দেখা যায় ভিডিও সুন্দর হইতো না, আর করে বাইরে আশা করি আর ভিডিও গেছে একনা ভালো লাগলে শেয়ার করে দেবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। হলুদ করে ডাল নুডলস এগিন হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তো ডালও তেল মারি দিয়ে লাউ শাক ভাজি গরম ভাপ দিয়ে লইয়ে লেছি। তো এই যে অল্প একটু হয়ে গেছে, এখানে এক মুঠা শাক পঞ্চাশ টাকা লাইতেছি আর অনেকগুলো কথা কইতেছি আর কি, যেহেতু জানে আর এক সপ্তাহ বাড়িতে গেলে ভিডিও আপলোড করতাম আর এখানে এটাই তো এত বাজি করে লইয়ে লেছে দেখছেন নেই। দুপুরে আমরা মানুষ চারজন অল্প অল্প করে ব্যাগ আইটেমের তো আজকে রানলাম। তো আশা করি সবাই একটু পুরো ভিডিও লাইক কমেন্ট করবেন। আর দিয়ে বাজি বয় দেবো, শাক দিন লইয়ে লেছে একই ব্যানের মধ্যে বয় দিয়ে আবার বাজির লাই পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, রসুন বাটা, একটু জিরে বাটা দিয়েছি, স্বাদ মতো লবণ, হালকা করে একটু হলুদের গুঁড়া দিব। আর বাজির মধ্যে তো লাল মরিচ খাওয়া যায় না, তো এই আর কি অল্প একটু পরিমাণে পানি দিয়ে এগুলো সিদ্ধ হয়ে গেলে বলে মশলাগুলো দিয়েছি আর এখান দিয়ে লাল এখান দিয়ে এলেছি। আর ওগুলো কথা করতেছি আর বাজি করতেছি আর কি, আর কাজ করতেছি দূরে দূরে লাড়ি দিয়ে দূরে আবার যাই মানে কাজ আর একখান করে দিয়ে আবার আর একখান ঘর মশাই। তো আসলে বাড়ি যাবে ফিলিংসটা আলাদা, অনেকদিন পরে যাইতেছি তো এই জন্য একেবারে কত আইয়ে না মুখে দিই। তো আসলে বাজি খেতে কী কী লাগে এটা আনারা জানে না, এ জানি হয়ে গেছে বাজি। ধনিয়া পাতা যেহেতু হাস্তা এলাকার এক বস্তা ডালি দিছি দেখছেন না, আর নগর নোয়াখালী কাম কাজ দেখলে আনারা। আর যে এগিন হয়ে গেছে আমি টেবিলে দিছি, খাইব দুপুরে, আর রাইতের লয় আবার হুমা মাছ রান্ধম। এই যে দেখছেন না আর শান্তি নেই। আমি যে কুড়িয়ে লেছি আর দুইয়া লেছি আর উগে আলু মাইয়া গাম্মা উগে আলু দেন লগে এক কেজি হুয়া মাছ এনে তো দুশো বিশ টাকা দিয়ে আনছি। তো পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, রসুন বাটা দেবো আর কি এখন। এই যে একটু রসুন বাটা আর একটু জিরে বাটা দেবো, আর হলুদের গুঁড়া দুটো, মরিচের গুঁড়া দেবো, স্বাদ মতো লবণ দিয়ে। তো আপনার ওই যে একটু পানি দিয়ে মশলা গুলো ভালো করে মানে কষা লাইতে হবে আর কি। এই যে ভালো করে কষানি হলে মাছ ঢালি দেবো। আর যে মাছ ভাজি করে রাঁধতেন না, রুয়া মাছটা আছে ভাজি করে রাঁধলে আসলে আমার তো মজা লাগে না, কার কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তাড়াহুড়া করে রাঁধিতে যে তেমন মজা হইতো না বুঝছেন, কিন্তু সে স্বাদ হয়েছে আজকের তরকারি হুয়া মাছ। আমার ছেলে খায় না, সে ছেলেও খাইছে আজকের হুয়া মাছ। তো এর যে ভাজিটা বয় দিই, এখন রান্নাটা বয় দেবো। দুপুরের খাবার তো দিছি, হেরা খাইতেছে, আর আমি ঘর দুয়ারগুলো গোছাইতেছি আর মুছতেছি। আর এই যে হিন্দি হয়ে গেছে কত কত আর হুয়া মাছ মাশাল্লাহ। এখন ধনিয়া পাতা দিয়ে দেবো। আর আজকের মতো এই পর্যন্ত, আর এক সপ্তাহের জন্য লাইভে আসতে পারবো না হয়তো বা, তারপরে চেষ্টা করবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। আল্লাহ।